হ্যালো ভাই বাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের অনন্য মামুনকে নিয়ে। তো দেখুন ঘটনা যা হয়েছে, anonno mamun কিন্তু সিনেমার চেয়ে নাটকে কিন্তু বেশি করে, এটা কিন্তু আপনারা ইতিমধ্যেই প্রমাণ পাইয়া গেছেন। তো আমার কাছে মনে হইতেছে কেন জানি anonno mamun নতুন আরেকটা নাটক শুরু করতে যাইতেছে। ইদানিং দেখা যাইতেছে তার ফেসবুক পোস্টের মাঝে দানব নামে একটা সিনেমা নিয়ে খুবই আলোচনা হইতেছে। ভালো কথা, anonno mamun সিনেমা তৈরি করব, কিন্তু আমার সমস্যাটা এই জায়গায় না। আমার আমার সমস্যাটা হচ্ছে অনন্য মামুনের যে ধরনের কার্যকলাপ ইতিপূর্বে দেখাইছে, এই ধরনের যদি কার্যকলাপ যদি আবার শুরু হয় তাহলে ওনারে নিয়ে কথা বলাটাই আমাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত হইব বলে আমার কাছে মনে হয়। কারণ দেখুন, দরদ নিয়ে যে খেল দেখাইলো, অবশেষে এই সিনেমা ফ্লপ হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আমাদের অনন্য মামুনের চাপাবাজি। উনি যে লেভেলের চাপাবাজি করে, এই লেভেলের চাপাবাজি আর কোনো ডিরেক্টরও মনে হয় না যে করে। আমার কাছে মনে হয়তো যে এই ধরনের চাপাবাজি মনে হয় মালেক আফসারি করে, কিন্তু না, তার চেয়েও বড় চাপাবাজি করে আমাদের anonno mamun. তো শোনা যাইতেছে anonno mamun পরিচালিত নতুন সিনেমা আসতেছে দানব। অফিসিয়ালি এখনো ঘোষণা হয় নাই, তবে যতটুকু এখন পর্যন্ত নিউজ পাইছি এটা অন্তত কনফার্ম। শুধু তাই না, ওনার ফেসবুক পোস্টেও কিন্তু উনি বারবার উল্লেখ করার চেষ্টা করছে যে তার নতুন সিনেমা আসতেছে দানব। তো এই সিনেমার নায়িকাকে তো bidya Sinha মিমরে কিন্তু আমরা অনেক দিন যাবতই দেখতেছি জিমে অনেক কষ্ট করতেছে তার নিজের বডি ফিটনেস ঠিক করার জন্য, এবং অনেক কিন্তু ওজনও কমাইছে bidya Sinha MIM. এবার সেই মিমরেই উল্লেখ করে anonno mamun জানাইছে যে এত কষ্ট করতেছে মেয়েটা, তার জন্য আমার খুব কষ্ট হইতেছে। ভাই ঘটনা হয়েছে কি, এই দানব সিনেমাতে bidya Sinha মিমরে নিয়ে একটা গুঞ্জন শোনা যাইতেছে, হতে পারে সেই সিনেমার কাস্টিং এ আছে এই bidya Sinha MIM. তবে আপনারা জানেন পরাণ এই ছবিটা করার পর থেকে কিন্তু bidya Sinha মিমের আলাদা একটা জায়গা তৈরি হয়েছে। তো আমার মনে হয় দানব সিনেমাতেও ভালো কাজ করার জন্য চেষ্টা করব। আর ওনার যে ডেডিকেশন সিনেমার প্রতি, এটা কিন্তু আমরা বারবারই তার প্রমাণ পাইছি ভাই, উনি অনেক কষ্ট করে। আমাদের bidya Sinha MIM কিন্তু তার নিজের লাইফের চেয়েও সিনেমার বেশি প্রাধান্য দিয়ে থাকে। তো এবার দেখা যাক anonno mamun কি করে। anonno mamun যে ভাই একটা আকাম ঘটাইবো এটা বুঝতে পারতেছি। তবে যাই হোক, অনন্য মামুনের জন্য শুভকামনা, bidya Sinha মিমের জন্য শুভকামনা। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে আমার বকবকানি শুনছো, তোমার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।